নমস্কার আমি প্রবীর মন্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে বহু প্রতীক্ষিত উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রদানের লক্ষ্যে শুভ উদ্বোধন হলো গোবরডাঙ্গা পৌর স্বাস্থ্য কেন্দ্র গতকাল গোবরডাঙ্গা পৌরসভা পরিচালিত বাসুদেব চট্টোপাধ্যায় পৌর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন হলো এই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটি গোবরডাঙ্গা স্টেশন সংলগ্ন সাত নম্বর ওয়ার্ডের স্টেট ব্যাংক এবং গোবরডাঙ্গা থানার মধ্যবর্তী স্থানে অবস্থিত গোবরডাঙ্গা পৌরবাসী তথা গোবরডাঙ্গার আশেপাশের সর্বস্তরের মানুষকে উন্নততর স্বাস্থ্য পরিষেবা প্রদানের লক্ষ্যে গতকাল এই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র উদ্বোধন করা হল উদ্বোধন অনুষ্ঠানে ছিল রাজ্যসভার সাংসদ বালা ঠাকুর প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস জেলা স্বাস্থ্য কর্মাধ্যক্ষ অজিত সাহা গবরডাঙ্গা পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সুভাষ দত্ত এবং গৌরডাঙ্গা পৌরসভার বর্তমান পৌরপ্রধান শঙ্কর দত্ত ও অন্যান্য গুণীজনেরা গতকাল এই স্বাস্থ্যকেন্দ্রটি শুভ উদ্বোধন করতে পেরে অত্যন্ত খুশি গোবরডাঙ্গা পৌরসভার বর্তমান পৌরপ্রধান শঙ্কর দত্ত তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন গোবরডাঙ্গা পৌরসভার সর্বস্তরের মানুষ আধুনিকতম স্বাস্থ্য পরিষেবা পাবে এমন একটি সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে সকলকে ধন্যবাদ জানান তিনি এবং ধন্যবাদ জানান প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস মায়েদের এবং শিশুদের সেই সঙ্গে সাধারণ মানুষের প্রাথমিক সব রকমের চিকিৎসাই এখান থেকে দেওয়া হবে কতগুলো ছটা পাঁচটা উপস্বাস্থ্য কেন্দ্র আর এই একটা স্বাস্থ্য কেন্দ্র ছটা বসে না এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত এখানে বিভাগ চালু থাকবে এখানে প্রাথমিক হবে চিকিৎসাগুলো সেটা গোবরডাঙ্গা হসপিটাল খুব শীঘ্রই চালু হতে চলেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নে বাংলাকে ভরিয়ে দিয়েছেন সাজিয়ে তুলেছেন গোবরডাঙ্গা হসপিটাল চালু হবে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন তিনি জানিয়েছেন গোবরডাঙ্গা হসপিটাল খুব শীঘ্রই চালু হবে এটা এটা স্বাস্থ্যকেন্দ্র ওয়ার্ডের একটা স্বাস্থ্য স্বাস্থ্যকেন্দ্র আশেপাশের মানুষ প্রাথমিক চিকিৎসা করবার জন্যে সঙ্গে সঙ্গে পাবেন কোনো পশুতি মা তার চিকিৎসা করাতে পারবেন কোনো বাচ্চা তার পোলিও টিকা সমস্ত কিছু এখানে নিতে পারবেন সেই যাতে খুব কাছাকাছি চিকিৎসা পরিষেবাটা পান সেই জন্য ওয়ার্ডের মধ্যেই স্বাস্থ্যকেন্দ্র করা হয়েছে এর পরবর্তীতেও গোবর্ধা হাসপাতাল তৈরি মানে তৈরি করা আছে তার খুব তাড়াতাড়ি যাতে মানুষের ভর্তির ব্যবস্থা হয় এবং মানুষ যাতে ফুল চিকিৎসা পান তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে নতুন বছরে আমরা এই হাসপাতালটা মানুষের জন্য খুলে দিতে ভোটের আগে আপনি বলেছিলেন তারপরে জেলা সভাপতি সেও বলেছিল যে ভোট পরেই খুলে দেওয়া হবে তারপরে হচ্ছে আপনি আবার এখান থেকে বলেন পুজোর পরেই হসপিটাল খোলা হবে আমরা এখান থেকে মুখ্যমন্ত্রী বলেছেন আমরা নিশ্চিতভাবে বলেছিলাম আমরা উপলব্ধি করেছিলাম যে গোবরডাঙায় প্রচুর মানুষ আছেন যারা চিকিৎসার জন্য বনগা বারাসাত হাবড়ায় যেতে হয় অতএব এখানে পরিবেশ পরিকাঠামো তৈরি রয়েছেন শুধু ডাক্তার আমরা যদি দিতে পারি নার্স তাহলে এখানে মানুষ পরিষেবাটা বাড়ির কাছে পেতে পারেন কিন্তু এখানে একটা টেকনিক্যালি প্রবলেম ছিল এই এই হাসপাতালটি জেলা পরিষদের আন্ডারে ছিল সরাসরি স্বাস্থ্য দপ্তর এটার ব্যবস্থা বা তার কার্যক্রম চালু করতে পারছিলেন না ইতিমধ্যেই জেলা পরিষদ থেকে রেজুলেশন সহকারে স্বাস্থ্য দপ্তরে অধিকরণ করবার জন্য পাঠানো হয়েছে আশা করছি পুজোর পরপর তারা অধিগ্রহণ করবেন স্বাস্থ্য দপ্তরের আন্ডারে যাবেন এবং অন্য অন্য হাসপাতালগুলো যেভাবে স্বাস্থ্য দপ্তর করছেন গোবর্ডাঙ্গ হাসপাতালও সেইভাবে করতে পারবেন দেখুন দু হাজার সালের আগে পশ্চিমবাংলায় স্বাস্থ্যের একটা বেহাল অবস্থা ছিল হাসপাতালে হাসপাতালের ডাক্তারের যে প্রয়োজন ডাক্তার অনুযায়ী খুব কম সংখ্যক ডাক্তার থাকতেন নার্সটা থাকতেন এগারো সালে মুখ্যমন্ত্রী ঠিক করেছিলেন যে মানুষের সঠিক পরিষেবা দিতে গেলে মেডিকেল কলেজগুলিতে আরও ছাত্র সংখ্যা সিট বাড়াতে হবে তিনি সেইভাবে পরিকল্পনা মাফুক মাফিক সেই সিট বাড়িয়েছেন এবং প্রতিটি হাসপাতালের পরিবেশ পরিকাঠামো পরিবর্তন করেছেন বেডের সংখ্যা বাড়িয়েছেন আইসিসু করেছেন এইচডিউ করেছেন এবং ডাক্তারটা তো সঙ্গে সঙ্গে পাওয়া যায় না তাকে এগারো সালের পর থেকে পরিবেশ সেই পরিকাঠামো তৈরি করা হয়েছেন নতুন নতুন ছেলেরা ভর্তি হয়েছেন একটা ডাক্তার হয়ে আসতে আট দশ বছর লাগে নিশ্চিত এখন নতুন করে ডাক্তাররা বেরোবেন এবং আমাদের সমস্ত স্বাস্থ্য স্বাস্থ্যকেন্দ্রগুলোয় এখন ডাক্তার আছে আরও একাধিক ডাক্তার যে আগামী দিন থাকবে নিশ্চিত আমরা বলতে পারি কেননা স্বাস্থ্য পরিষেবার দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ এক নম্বর